তো আমরা যেহেতু কন্টেন্ট মনিটাইজেশনের জন্য Apply করব, এই জন্য ইনস্ট্রিম অ্যাডসে ক্লিক দিব।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো যারা যারা এখনও ফেসবুকে কনটেন্ট মনিটাইজেশন পান নাই, ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। কীভাবে আপনি আপনার পেজ বা প্রোফাইলে কনটেন্ট মনিটাইজেশন Apply করবেন কিভাবে এই ভিডিওর মাধ্যমে সেটা দেখাবো। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তো চলুন ভিডিওটি শুরু করি।
তো প্রথমে আমি আমার ফেসবুকটা ওপেন করে নিব। নিয়ে আপনাদের যদি পেজ থাকে তাহলে পেজ, প্রোফাইল হলে প্রোফাইল। তো দেখেন আমার আইফোন তো এই জন্য নিচে দেখাইতেছে, আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে হয়তো উপরে দেখাবে এই বরাবর। তো আমি আমার প্রোফাইলে যাব, যাওয়ার পরে দেখেন এখানে আছে প্রফেশনাল ড্যাশবোর্ড, এটা এটাতে ক্লিক দিব। দেওয়ার পরে দেখেন আমার এটা কিন্তু নতুন পেজ, তো এটার জন্য আমি কনটেন্ট মনিটাইজেশন Apply করব। তো এটার জন্য মনিটাইজেশনে ক্লিক দিব। দেওয়ার পরে দেখেন এখানে আমার সবগুলো কিন্তু লক হয়ে আছে, stars, ads on reels, bonus, instream ads. তো আমরা যেহেতু কন্টেন্ট মনিটাইজেশনের জন্য Apply করব, এই জন্য ইনস্ট্রিম অ্যাডসে ক্লিক দিব। দেওয়ার পরে দেখেন এখানে আমাদের Apply করতে হবে। তো এখানে আছে I am interested, এটাতে দিব। দেওয়ার পরে সাবমিট ইন্টারেস্ট এটা দিলাম, ঠিক আছে। তাহলে আপাতত কিন্তু আমাদের এখান থেকে কাজ শেষ। তো এটা দেওয়ার পরে লার্ন মোরে ক্লিক দিব। দেওয়ার পরে একটু লোডিং হয়েছে, দেখেন এখানে আসছে ইন this form, এটাতে ক্লিক দেওয়ার পরে একটু নিচের দিকে স্ক্রল করে যাবেন, তারপরে আছে ইমেল অ্যাড্রেস, এখানে আপনার ইমেলটা দিবেন। তো আমি আমার ইমেলটা দিয়ে দিচ্ছি। তো আমি আমার ইমেলটা দিয়ে দিলাম। আর এখানে আছে ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল, মানে আমার যে পেজের যে লিঙ্কটা কপি করলাম এটা এখানে বসাইতে হইব, ঠিক আছে। পেস্ট করে দিলাম। দেওয়ার পরে যদি আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থাকে এটা দিলেও দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নাই। তারপরে লেটস, যে এখানে let's do this, তো এটা দিয়ে দিলাম। এখানে এখানে form submit successful, thank you, thank you for your inter interest in the Facebook content monetization beta, ঠিক আছে। তো আপনার কিন্তু এভাবে কিন্তু আপনারাও আপনাদের প্রোফাইল পেজে এভাবে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য Apply করতে পারেন। এগুলো করার পরে আপনারা নিয়মিত প্রতিদিন কিছু না কিছু পোস্ট করবেন, রিলস আপলোড করবেন, স্টোরি দিবেন, তারপরে লং ভিডিও দিবেন, তিন মিনিটের বেশি যে ভিডিওগুলো আছে এগুলো দিতে থাকবেন। তো আশা করি আপনাদের কন্টেন্ট মনিটাইজেশনটাও চালু হয়ে যাবে। তারপর থেকে আপনারা আপনাদের প্রোফাইল বা পেজে আর্ন করতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পেয়ে যাবেন, সবাই আমাকে ফলো করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।